ঘর রে। ও আল্লাহ, লোহার খাট পালঙ্ক রে আমার আল্লাহ, আল্লাহ রে। 12 দিনের স্বামী লইয়া গো, ও আল্লাহ, চললাম বাসর ঘরে গো আমার আল্লাহ, আল্লাহ রে। বাসর ঘরে সবাই হাসে গো, ও আল্লাহ, আমি বৈশা কান্দি রে আমার আল্লাহ, আল্লাহ রে। বাসর ঘরে থাকো পতি গো, ও পতি, খেলো নানা ছলে গো আমার পতি, পতি গো। কে পরাইবে তৈল কাজ রে, ও আল্লাহ, কে খাওয়াইবে দুধ রে আমার আল্লাহ, আল্লাহ। ওগো পতি, তুমি ঘুমিয়ে থাকো, আর আমি তোমাকে আমার আমার নয়ন ভরে দেখি।
আর বাতাস করব। ওরে ঘুমাও রে পরাণে।
তোর কাছে কোন কালে বোন বিয়া দিছিলাম রে শালা, তুই কস আমারে?
এই বেয়াদব, স্কুলে জুতা পাইতে আসছিস কেন?
ও স্যার, আঙ্গ স্যার আমার পাশ দিয়ে দিছে। আমি জুতা পয়রা হইতে পারি, ছাইরা হইতে পারি।
শোন শোন, আজকে স্যার স্কুলে আসবে না, স্যার মারা গেছে। আমি হলাম এই স্কুলের আজকে হিট টুমটুম মাস্টার।
এই যে
তুই নুকে? এই বেয়াদব, তুই নুকে? জুত কেটে নে ভাই।
আর দোস্ত, স্যারে বলে মারা গেছে। একটু আগে স্যারে না আমার কইলো তোরা স্কুলে যা, আমি পড়া নিমু।
স্যার হাসপাতাল আছে,
হাসপাতালে।
ডেলিভারি স্যারের।
এই চুপ কর শালারা,
চুপ।
হ্যালো
এদিকে আসো।
আরে জন্টু,
এই এখন সময় নাই।
আরে জন্টু,
আরে মেয়ে পরে আসবেন। আক্কাল এই মেয়ে
স্কুলে এসে দুষ্টমি করা হচ্ছে।
বয়
স্যার দুষ্টামি করি নাই পাই
এটা শিক্ষাঙ্গন, এখানে ছেলে মেয়েরা যারাই আসে বিদ্যা অর্জনের জন্য, অতএব স্কুলে এসে কোনো প্রকার দুষ্টমি করা যাবে না, ঠিক আছে?
বসি।
কোথায় বসো, কোথায় বসো?
তোর না বেলুন ছুটি।
আলেক জন্টু, এদিকে বসো।
জি স্যার।
আচ্ছা, তোমাদের সকলে পড়া হয়েছে?
জি স্যার, পড়া হয়েছে।
হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার পড়াটা বলো তো।
কি পড়া জানি স্যার?
তোমাকে পড়া দিয়েছি, জিজ্ঞাসা করলাম, বলছো পড়া হয়েছে, অথচ এখন জিজ্ঞেস করছো কি পড়াটা? ওই যে বলেছিলাম
ওই যে পড়া,
খোকন খোকন ডাক পারি,
কার বাড়ি?
কোন কি
স্যার আঙ্গবাড়ি, আঙ্গবাড়ি।
কি হয়েছে?
স্যার ওই কইলো খোকন খোকন ডাক পারি, তাহলে স্যার আঙ্গবাড়ি না।
শালা বানার বাচ্চা।
আচ্ছা বসো, এভাবে বসতে নেই, শোনো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এখানে এসো।
মাস্টার সাহেব বাড়িতে আছেন?
কে
মাস্টার সাহেব স্কুলে আছেন?
এই যে এখন ভিক্ষা টিক্ষা দিব না, পরে আসেন যান।
আসুন, ভিতরে আসুন। আরে জন্টু, স্কুলে কখনো ভিক্ষের জন্য কেউ আসে না, কি জন্য এসেছে আগে বলতে দাও।
জি স্যার। তেলি দেখেরা আসেন।
আসুন।
স্যার বিজ্ঞানী গাইছে।
আচ্ছা, ও মাসিমা, তো আপনি হঠাৎ করে আমাদের স্কুলে?
আমি এসেছি, এই যে ছেলেটিকে আমি ভর্তি করতে এসেছি।
হ্যালো জন্টু, এই ছেলেটি কে?
এই ছেলেটি আমার বোনপুত।
কি নাম তার?
তার নাম রহিম।
আচ্ছা, আমার স্কুলের ভর্তি ফিস এবং মাসিক বেতন এগুলো দিতে পারবে তো নিয়মিত?
নাম কি?
ভর্তি ফি 20 টাকা, মাসিক বেতন 30 টাকা, মোট 50 টাকা দিতে হবে।
ঠিক আছে,
স্যার খেলার ফিস আছে 50 টাকা।
সাইলেন্ট প্লিজ, একদম চুপ।
তোমার নাম কি?
ঠিক আছে,
আলেকজান্ডার,
ঠিক আছে, কালকে আমি রহিমকে দিয়ে পাঠিয়ে দেব।
ঠিক আছে, বসো রহিম।
বাবা রহিম, তুমি ভালো করে লেখাপড়া শিখো, বুঝছো? বসো ওখানে।
আর দোস্ত ওই সেরা পড়বো আঙ্গুল লগে,
এ হে স্যার, দেখি।
আলেকজান্ডার,
ওই সেরি দিয়ে বাগরস করে আমার লগে সারাক্ষণ জানি কি করো।
আমাকে চিনতে ভুল করছো, বসো, একদম চুপ করে বসে থাকবে।
জি স্যার আমি বইছি, চুপ করে বইছি।
বসো ওখানে, এই বসো। আচ্ছা, আজ আমাদের স্কুলে একজন নতুন ছাত্র ভর্তি হয়েছে, সেজন্য স্কুল আর বেশিক্ষণ খোলা রাখবো না, আর তেমন কোনো পড়াও দেবো না।
জি স্যার।
আজও শুধু মৌখিক দুটো প্রশ্ন করব। আচ্ছা তাজেল, তুমি বলো তো মামনি, 4.75 হলে
দাঁড়াও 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 দাঁড়াও
টাকায় কয় সের হয়?
স্যার 15 সের।
15 সের। বসো। আচ্ছা রহিম, তুমি দাঁড়াও তো। তুমি বলো তো বাবা, এই পৃথিবীতে মুসলমান শাস্ত্রে সবচেয়ে সতী নারীকে?
স্যার আমি কই? স্যার আমি কই?
স্যার আঙ্গ তাজেল।
বিবি আসিয়া।
বিবি আসিয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। আচ্ছা তাজেল, তুমি আরেকটি প্রশ্নের জবাব দাও তো।
জি বলুন স্যার।
আচ্ছা তুমি বলো তো, এই পৃথিবীতে সর্বশক্তিমান কে?
স্যার আমি।
আলেকজান্ডার, তুমি? আচ্ছা তোমারটা পরে হবে, তুমি তো বলো।
স্যার ওরা কেউ না, আমি।
তুমিও শক্তিমান। আচ্ছা তোমাদের সবারটা পরে জানবো, তুমি বলো তো।
স্যার, এই পৃথিবীতে সবচেয়ে শক্তিমান হচ্ছে আমার পিতা।
তোমার পিতা?
হ্যাঁ স্যার,
কি করে হলো?
আমার পিতা হলো এই রাজ্যের বাদশা, সেই জন্য আমার পিতাই সবচেয়ে শক্তিমান।
ঠিকই বলেছ, তুমি তো বাদশাহ জাদি, কাজে তোমার কাছে তোমার পিতাই সর্বশ্রেষ্ঠ। অথচ তোমাকে, আমাকে, এই গোটা পৃথিবীটাকে যিনি সৃষ্টি করেছেন তিনি যে সর্বশক্তিমান, এটা তোমাদের অনেকেরই জানা নেই। আচ্ছা ঠিক আছে, শোনো, আজকের মতো স্কুল এখানে ছুটি। ছুটির পূর্বে শুধু তাজেলকে একটি কথা বলতে চাই।
বলুন স্যার।
তুমি বাদশাহ জাতি, তোমাকে বেশি কিছু প্রশ্ন করার অধিকার আমার নেই।
ভাই জন্টু ছুটি দিছে নুনু।
একদম
স্যার, আমি না।
এখানে বসো।
আরে হুদাই মারে।
শোনো, আগামী দিন থেকে এই স্কুলে আসতে হলে সুন্দর সুষ্ঠুভাবে লেখাপড়া শিখে তারপর স্কুলে যদি আসতে পারো আসবে, নচেত আমি মনে করি স্কুলে না আসাটাই উচিত। আর এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারবো না, কারণ তোমার পিতার বেতনভুক্ত কর্মচারী আমি।
ওই কোনো বয়গা বয়
তবু শিক্ষা অর্জনের জন্য একথা বলতে বাধ্য। যাও, আজকের মতো স্কুলে এখানে ছুটি।
জায়গা রে ছুটি। কে রাগ হইছে? নু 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 জায়গা তাড়াতাড়ি।
Hello hello.